মাই না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
আজকে আমি সেই স্থানে দাঁড়িয়ে আছি যেখানে একটি অমর প্রেমের কাহিনী রচিত হয়েছিল। আজ আমি সেই স্থানে দাঁড়িয়েই আপনাদের দেখাবো কি এমন ঘটনা ঘটেছিল। এইটাই হলো মূল ঘাটটা ছিল।
হ্যাঁ, এই এইটা মূল এখান থেকে নাম।
এই মন্দিরের ভিতরে ওইটুকুই আছে না?
হ্যাঁ, ওইটুকুই ওইটুকুই আছে।
ও,
আর এখানে আসে ওই লোক, এখান থেকে বিভিন্ন ভারতের থেকেও লোক আসে, আসে এখানে দূর দূরান্ত থেকেও, বাইরের দেশ থেকেও আসে, আসে এখানে দেখে দেখে কিন্তু আসে।
মানে দূর দূরান্ত বাইরের দেশ থেকেও আসে চণ্ডীদাস। আচ্ছা আচ্ছা,
আফসোসের বিষয় যে এটা কিছু কিছু না, এমন একটা ইতিহাসের জায়গা।
আফসোসের বিষয় তো, এমন একটা ঐতিহাসিক স্থান, ইতিহাসের জায়গা অরিজিনাল।
আপনি দেখবেন ওই যে ডাক্তার তাশিকুজ্জামান ইতিহাস গবেষক, ওনার কাছে জানতে আমরা ওনার বারবার আনছি এই জায়গা, উনি সব ওনার উদ্যোগেও অনেক লোক আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এনে কি কুমোর বাড়ি টাড়ি ছিল নাকি?
হ্যাঁ, এই জায়গা ওই আগে কি ছিল, কুমোর বাড়ি টাড়ি ছিল।
ও বন্ধুরা, এখানে আমি দেখতে পারছি যে অনেক পুরাতন হাড়ি ভাঙাটা, তার মানে এখানে মনে হয় কুমার বাড়ি ছিল সম্ভবত, মানে পরের প্রজন্ম হয়তো পরের।
কুমোর, হ্যাঁ হ্যাঁ, পরের প্রজন্ম।
এনারা তো সেই কি কয় ওই যে বাউন বাউন বড় ব্রাহ্মণ।
এরা আছে এই বাউন, এই যে এখানে আছে ব্রাহ্মণ আছে তিন তিন ঘর আছে, চার ঘর আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এখন তাহলে চলেন ওই এইখানে তো দেখলাম ওই দোকানদার ওইখানে যাই, চাটা খেয়ে ওইখানে ওই ঘাটে যে ওই যে। আপনি কোন এলাকা থেকে আছেন?
ঝিনাইদহ থেকে আসছি ভাইয়া।
হ্যাঁ, রজকিনী ঘাট দেখার উদ্দেশ্যে।
জি, ছোটবেলা থেকে শুনছি রজকিনী
বন্ধুরা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ থেকে এই বড় ভাই ছুটে এসেছেন এই চন্ডীদাস রজকিনীর ঘাট দেখার উদ্দেশ্যে।
থেকে। জি
এই স্থানে এখন চন্ডীদাস রজকিনী নাই।
নাই। তো তাদের যে স্মৃতি ঘাট টাট ছিল, সেখানে কিছু ঘাট ভাঙ্গা ভেঙে গেছে, এখানে কিছু ইট পাটকেল আছে, এগুলোই দেখার ঐতিহ্য আছে। এখানে আসলে একটা পুকুর আছে, যে পুকুরের দুই পাড়ে দুইজন, একজন বড়শি বাইতো বা প্লাস একজন কাপড় কাচতো, এরকম কিছু।
হুম,
সে মূর্তি টুর্তি গুলো নাই, বা তেনারা তো চলে গেছে। এক হাজার বারোশো বছর আগের কাহিনী। আসলে আমরা তো আসলে মুরব্বীদের মুখে শোনা কথা, আসলে আমরা তো বাস্তবে কিছু দেখি নাই।
জি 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 জি।
হ্যাঁ, এরকম আর কি।
হম,
সবাই আসে, দূর দূরান্ত থেকে আসে, বিদেশ থেকেও লোক আসে, ইন্ডিয়ার থেকে লোক আসে, এ জায়গায় দূর দূরান্ত থেকে লোকজন আসে আর কি। এই চন্ডীদাস রজকিনী আসলে বই পুস্তকে এটাই আছে যে এটা লোকেশন দিয়ে, মোবাইলে বর্তমানে লোকেশন দিয়ে এখানে চলে আসে, আসে দেখে যায়।
জমু আছে, রজকিনী চণ্ডীদাসের নামে জমু আছে, এখানে সাত শতক জমি আছে এই সাইডে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তুমি বিনা বাঁচি না, তুমি বিনা বাঁচি না।
জীবন রে বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী জায়গা, শালিক মাগুরা জেলা শালিখা থানা শতখালী গ্রাম ধুপাখালী পাড়ায়। আমাদের ইতিহাস রজকিনী চণ্ডীদাসের জায়গা। রজকিনী ধুপার মেয়ে ছিলেন, চণ্ডীদাস ছিল বাউনের ছেলে। বারো বছর চণ্ডীদাস বসি পাইতেন। রজকিনী একদিন বলে যে ভাই মাছ কি ধরে? চণ্ডীদাস বলে বারো বছর পরে একটা টিপ দিল। এই সেই জায়গা আপনারা দেখতে দেখতে পারছেন। আমরা অনেকবারই ডিসি সাহেবের কাছে অ্যাপ্লাই করেছি যে আমাদের এখানে ঘাট এবং আমাদের রাস্তাটা যদি মেরামত করে দেয়, এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসা যাওয়া করে, এখানে এসে কিছুই দেখতে পাই না। আমাদের প্রাণের দাবি ডিসি সাহেবের কাছে এবং ইউএনও স্যারের কাছে, আমাদের শালিখা থানার ঐতিহ্যবাহী মাগুরা জেলার এই স্মৃতিটা ধরে রাখার জন্য আমাদের বাংলাদেশের থেকে বহু দূর দূরান্ত থেকে লোক আসে এবং কলকাতা থেকে ভারতের থেকেও লোক আসে এবং বাইরের রাষ্ট্র থেকে লোক আসে।
হুম হুম
আসার পরও কিছু দেখতে পাই না। আমাদের দুঃখ এইটাই, আমাদের গ্রামবাসী আমরা এই যে যে যত লোক দেখছেন, আমরা আমরা টাকা দিয়ে এই জায়গাটা একজন প্রভাবশালী লোক দখল করে নিয়েছিল। আমি আতিয়া রহমান গ্রামবাসীর কাছে চান্দা নিয়ে সরকারের পক্ষে রায় করাইছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট নিম্ন কোর্টের রায় সরকারের পক্ষে রায় করাইছি। এখন এই চণ্ডীদাসের জায়গাটা উন্মুক্ত, এখন মানুষ গোসল করে, মাছ মারে, পাট জাগ দেয়, ধান ইরি ধানের ইরি ধানের বা চারা দেয়। এখানে বহুত লোক আমাদের কৃষকরা বাইসে যাচ্ছে। আমার দাবি আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমি জানাই এসিল্যান্ড এবং টিএনও স্যারকে এবং ডিসি স্যারকে যে আমাদের এই গ্রামের ঐতিহ্যটা ঐতিহ্যবাহী ইতিহাসের জায়গা ধরে রাখার জন্য আমাদের কিছু স্মৃতি ঘাট এবং কিছু মূর্তি এবং বসার জায়গা যদি করে দেয়, আমাদের আমাদের শতখালী গ্রাম না উন্নয়ন গ্রামটা উন্নয়ন হবে এবং বহুত লোক এবং ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। এটাই আমার প্রত্যাশা রাখি ডিসি সাহেবের কাছে।
আসলে তো এখানে আমি দেখতেছি আপনার তো অনেক অবদান এখানে।
ও আমার নামে অন্তত বিশের উপরে কেস দিচ্ছে।
হ্যাঁ, চন্ডীদাস রজকিনীর আগে প্রেম কাহিনীটা শুনি আপনার মুখ।
ওপারে বড়শি ফেলতো আর দোয়ার এবার রজকিনী কাপড় কাচতো।
হুম হুম হুম
ওই দুইজনে এবারে কাপড় কাচতো, বসে চন্ডীদাস ছিপ ফেলে বসে থাকতো। কিন্তু হ্যাঁ, এমনি কেউ কারোর সাথে কথা বলতো না।
হুম
ওইভাবে বারো বছর কেটে যায়, ওই ছিপ ফেলে কাপড় কাচে।
হুম হুম
বারো বছর পরে একদিন রজকিনী বলে, ঠাকুর মাছ কি ধরে? তা তখন চণ্ডীদাস বলে যে এই বারো বছর পরে একটা টিপ দিল।
হুম
সম্পর্ক কিছুই এখানে হয়েছিল না, হয়েছিল না মানে তখন ছিল সেই আমলে সমাজপতিদের চাপ ছিল, হিন্দু সমাজে সমাজপতি ছিল।
হুম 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 হুম
সমাজপতিরা এদিকে হচ্ছে যে ব্রাহ্মণের ছেলে আর রজকিনী ছিলেন ধোপার মেয়ে।
হুম হুম হুম
ধোপার মেয়ে আর ব্রাহ্মণের ছেলে কোনো অবস্থাতেই সমাজপতিরা মেনে নেয় না, মেনে নিত না।
মেনে নেননি। হুম হুম
তার কারণে সমাজপতির চাপে মানে এক ঘুরে করে থুইতো তাদের আর কি, মানে ধোপা দিত না, নাপিত দিত না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের নাপিত লাগে, মরলি তা বাচ্চা কাচ্চা হলি নাপিত লাগে, নাপিত মানে কোনো কিছুই দিত না, এক ঘুরে যারে বলে এরকম রাখতো।
হুম হুম
সমাজপতিদের চাপে পড়ে তখন তারা রাতের অন্ধকারে দুই ফ্যামিলি এই দেশ থেকে পালিয়ে যায়। প্রথম যখন এই যে চণ্ডীদাসের খোঁজাখুঁজি শুরু হইলো না, তখন ভারত সরকার বাংলাদেশ সরকারে বলে যে হইলো আহ আপনার মানে বাংলাদেশে কোথায় আছে চণ্ডীদাস বা রজকিনী বাড়িটা বের করে দেন।
তো এখানে হুম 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 হুম
ওই সেইভাবে দুই মানে ভারতীয় সাংবাদিক এখানে এসেছে।
এইখানে আসছিল আপনার সাক্ষাৎ।
হ্যাঁ হ্যাঁ, যেটা সঠিক, যেটা সঠিক তথ্য তো সবাই চাই, আর তাতে গ্রামের ঐতিহ্য বৃদ্ধি হয়,
হুম হ্যাঁ হ্যাঁ হুম আমি
বহুত লোকের বেঁচে থাকার সংস্থান হয়।
হুম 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 যাতে কর্মসংস্থানও গড়ে ওঠে, পাশাপাশি এলাকার উন্নয়ন হোক, এইখানে ওর ইতিহাসটা গড়ে তুলে তুলে ধরুক আর কি, সরকার সংরক্ষণ করুক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যতদূর শুনেছি যে ভাই যথেষ্ট যথেষ্ট নাকি সময় দিয়েছে এইখানে এই সব এই বিষয়টা নিয়ে।
হম।
আচ্ছা, আপনি কি, আপনার কি মনে হয় যে আপনিও এইখানে ওই বংশ পরম্পরা আপনাদের বংশের কেউ ছিল কিনা?
না না, আমাদের বংশের কেউ ছিল না, আমরা আলাদা, এই বাড়িটাই আলাদা, এ সম্পূর্ণ আলাদা।
আপনারা আলাদা? ও
চণ্ডীদাসের বাড়িতে এইটা না, দোয়ার উপরে চণ্ডীদাসের বাড়ি।
মানে আর রজকিনীর ঘাট ছিল?
রজকিনী ছিল এই পাশে, ধোপাপাড়া ছিল, এটা ঠাকুর পাড়া।
হুম
আমাদের এটা হলো তখন ব্রাহ্মণ
মানে এখানে তো এনারা তো পরে আসছে, এইখানে
ও
ব্রাহ্মণ পাড়া।
ছিল, ওনারা এখানে পরে আছে, এখানে বাড়ি টাড়ি করেছে।
হুম হুম
ওনারা তো বহুত আগে পুরনো ভিটা। এটি
ও
আমার শ্বশুরে কিনা বিটা।
এইটা হচ্ছে চণ্ডীদাস রজকিনী এই এখানেই থাকতো, এখানে থেকে এনারা শোনা
না না না, এইখানে থাকতো না, এটা ভুল, এটা ভুল।
হুম
এইখানে না, এটা হয়তো রাইজের ভিটা।
ও
হ্যাঁ হ্যাঁ, পরে আসলে কি হবে, আমার
না, এটা আপনি তো আইছেন পরে,
ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
শ্বশুরের কিনা কাহিনী আমি কিছু জানি না। এইটা চণ্ডীদাসের কিছুই না, এখানে তার ঐতিহ্য ঐতিহ্যের কিচ্ছু নেই। ওই ধোপাখালি পাড়ায় রজকিনীর বাড়ি।
এই যে এমনি এই কত টাকা এই জায়গাটা যদি আবার সরকার একবার করে,
হুম,
রজকিনী বাংলাদেশ সরকার
ওখানে ওই যে ইট দেখাল না,
আরে
বাংলাদেশের বিভাগীয় সাংবাদিক ছিলেন এখানে, এই যে তিনার বাড়ি ছিল হরিশপুর, খুলনা বিভাগের সাংবাদিক ছিলেন, ওনার বাড়ি ছিল ওই যে হরিশপুর।
হুম হুম হুম
আইয়ুব সাহেব ওনার নাম ছিলেন।
হুম হুম
না না, আইয়ুব সাহেবের বাড়ি এই যে এই যে বুনগা, শ্বশুর বুনগাছি
গুণগাতি ছিল, গুণগাতি আছে, গুণগাতি আমার টুকু
হুম হুম
মানে হরিশপুর।
চেয়ারম্যানের ভাই।
হ্যাঁ, টুকু চেয়ারম্যানের ভাই।
হ্যাঁ, এটা গুণগাতি।
হ্যাঁ, আচ্ছা বলো।
ও হোক, মানে হ্যাঁ যাই হোক হবে, ওনার নাম ছিল আইয়ুব সাহেব।
হুম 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 হুম
উনি চাইলেন যে আমার এলাকায় মানে চন্ডীদাস রজকিনী কিছু আমি গড়ে থুয়ে যাবো, গড়ে থুয়ে যাবো।
গড়ে থুয়ে যাবো আর কি।
তা উনি তো ক্যান্সার হয়েছিল, মারা গেলেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ওনার কাজটা উনি শেষ করে যেতে পারেনি।
উনি ভারতীয় সাংবাদিকও আনিছিলেন, বাংলাদেশের সাংবাদিক নিয়ে উনি থাইকেই সাতশো বছর আগের কাহিনী এগুলো সব কম্পিউটার বা যন্ত্রে আবিষ্কার করেন, সঠিক না নির্ণয় করেন ওই আইয়ুব সাহেব থেকে,
হুম হুম, বুঝতে পেরেছি।
মানে একটা মানে ভালো লোক থেকে, একটি সাংবাদিক থেকে।
আচ্ছা, আপনি এই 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 ইতিহাস শুনছেন কি আপনার শাশুড়ি বা আপনার এদের কাছ থেকে শুনছেন?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি বা হ্যাঁ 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 প্রতিবেশী যারা বৃদ্ধ ছিলেন তাদের কাছ থেকে শুনেছি।
তাদের কাছ থেকে শুনছেন আর কি। আহ
তারপর ওই যে কিছু আছে আমাদের হলো চৈত পুজো হয় না, চৈত মাসে চৈত পুজো হয়,
হুম হুম, হ্যাঁ, সূত্রে বোঝো।
বেল বুঝো, বেল
ওতে হচ্ছে যে ওই যে পালা করে গান করে, তাতে চণ্ডীদাসের পালা হয়, রজকিনীর পালা হয়।
কোন কোন কোনখানে হয় এটা?
ও যেখানেই পাটচান করায় সেখানেই হয়, সেইখানেই হয়, বাংলাদেশের সব জায়গায় হয়, ভারতেও হয় ওগুলো।
ও সেইখানে করায়। হুম,
কোন সময় চৈত্র মাসে এই সাইডে ঘোষ করায়।
চৈত মাসে চৈত ঘোষ পাড়ায় হয়,
ওই ঘোষপাড়ার দিক। ও আচ্ছা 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 আচ্ছা।
এই তো এই।
দুয়ার ওপারে।